আয়াত আঠারো। مثل الذين كفروا بربهم أعمالهم كرماد اشتدت به الريح في يوم عاصف لا يقدرون مما كسبوا على شيء ذلك هو الضلال البعيد। অনুবাদ: যারা তাদের রবের সাথে কুফরি করে তাদের উপমা হল তাদের কাজগুলো ছাইয়ের মতো, যা ঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে উড়িয়ে নিয়ে যায়। যা তারা উপার্জন করে তার কিছুই তারা তাদের কাজে লাগাতে পারে না। এটা তো ঘোর বিভ্রান্তি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। উদ্দেশ্য এই যে কাফিরদের ক্রিয়াকর্ম বাহ্যিকভাবে সৎ হলেও তা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়, তাই সব অর্থহীন ও অকেজো। তারা দুনিয়াতে যা করেছে সবই বৃথা ও নিষ্ফল হবে। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের কৃতকর্মের প্রতি লক্ষ্য করব, তারপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। সূরা আল ফুরকান তেইশ। এ পার্থিব জীবনে যা তারা ব্যয় করে তার দৃষ্টান্ত হিম শীতল বায়ু, ওটা যে জাতি নিজেদের প্রতি জুলুম করেছে তাদের শস্যক্ষেত্রকে আঘাত করে ও নষ্ট করে। সূরা আলে ইমরান একশো সতেরো। হে মুমিনগণ, দানের কথা বলে বেরিয়ে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে ওই ব্যক্তির ন্যায় নিষ্ফল করো না যে নিজের ধন লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ ও আখিরাতে ঈমান রাখে না। তার উপমা একটি মসৃণ পাথর যার উপর কিছু মাটি থাকে, তারপর ওটার উপর প্রবল বৃষ্টিপাত ওটাকে পরিষ্কার করে রেখে দেয়। যা তারা উপার্জন করেছে তার কিছুই তারা তাদের কাজে লাগাতে পারবে না। আল্লাহ কাফির সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সূরা আল বাকারা দুইশো চৌষট্টি।